প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা একটা পিওর দেশাল ষাড় গরু। তো এই গরুটা বিক্রি হবে। তো গরুটার বয়স আনুমানিক আঠারো থেকে বিশ মাস হবে। এটা এখনও দাঁত হয় নাই, এখনও আদাত। তো এই গরুটা মোটামুটি দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির জন্য ভালো একটা গরু হবে, যেহেতু এটা এখনও দাঁত হয় নাই। তো এই গরুটা বিক্রি হবে। এটা লোকেশন সিলেট শাহপরান। তো কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটা পিওর দেশাল গরু। দেখেন গরুটা চমৎকার একটা কালার। তো এখনও দাঁত হয় নাই, মোটামুটি কোরবানি আস্তে আস্তে এটা দাঁত হয়ে যাবে। আর এটা মনে করেন কোরবানি দিয়ে ভালো একটা গরু হবে, যেহেতু পর্যাপ্ত পরিমাণ সময় আছে, তো মোটামুটি ভালো বড় হবে। তো কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। তো দেখুন গরুটা খুব চমৎকার একটা কালারের গরু, একদম লালের সাদায় বলা যায়, একদম মিষ্টি কালারের। তো দেখুন গরুটা খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, শুধু আপনারা যারা নেবেন কিনে শুধু পালন করবেন, খাবার দাবার দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।